আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম, যেটা একটা উল্টাপাল্টা রেসিপি বলতে পারেন। তবে হ্যাঁ, এই রেসিপিটা দেখার পরে কেউ আমাকে কেকাপ্পা বলবেন না প্লিজ। যেহেতু রান্নাটা আমার হবি, তাই সবসময় মাথার মধ্যে ঘুরতে থাকে কী দেয়া কী বানাবো। তো উল্টাপাল্টা রেসিপিও বানাই, ভালো রেসিপিও বানাই, সব কিছু মিলে যখন যেটা ভাল লাগে মন চাই সেইভাবেই রেসিপি করে ফেলি। তো ঘরে অনেকদিন যাবতই চাল ভাজা ছিল, আম্মু অনেকগুলো চাল ভাজা করে দিয়েছিল, অনেকটা খেয়ে শেষ করেছি, বাট লাস্টে এই কয়েকটা চাল ভাজা রয়েই গেছে আর খাওয়া হচ্ছে না। তো ভাবলাম এগুলো দিয়ে কিছু বানাই ফেলি। তো যেভাবে সেই কাজ, চাল ভাজাগুলোকে প্রথমে আমি পাটায় নিয়ে একটু গুঁড়ো করে নিলাম। তারপর একটা কড়াইয়ে একটু তেল, একটা এলাচ, একটু লবণ আর দুই চামচ চিনি দিলাম। দিব একটু ফুড কালার হিসাবে জর্দার রঙটা এখানে আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিব দুই চামচ পরিমাণ পানি। যে চামচ দিয়ে আমি চিনিটা মেপেছিলাম দুই চামচ, সেই চামচ দিয়েই আমি দুই চামচ পরিমাণ পানি দিয়ে একটু ভালো করে মিক্সড করে বলক তুলে নিব। বলক তোলা হয়ে গেলে গুঁড়ো করে রাখা সেই মুড়ির গুঁড়াটা বা চাল ভাজা সেই গুঁড়াটা আমি দিব আস্তে আস্তে আর মিক্সড করব। তো এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চিনির শিরার সাথে। মিশিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এরকম আঠালো হয়ে আসলে আমি নামায় নেব। আর আঠালো হয়ে যাওয়ার পরে এটা নামায় নিয়ে ঠান্ডা হওয়ার আগে, মানে গরম গরম থাকতেই ভালো করে হাতে মুঠি করে লাড্ডু শেপ দিয়ে নেব। তো এই দেখেন, আমি কিন্তু অনেকগুলো লাড্ডু বানাই নিয়েছি অলরেডি। আর লাড্ডুগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, ফুড কালার ইউজ করা, এটা সুন্দর একটা অরেঞ্জি কালার এসেছে। তো লাড্ডুগুলো কিন্তু উল্টাপাল্টা রেসিপিতে বানালেও খেতেও অনেক মজা হয়েছিল, অনেকটা ছাতুর লাড্ডুর মতো লেগেছে খেতে। আপনারা কেউ যদি এর আগে ছাতুর লাড্ডু ট্রাই করে থাকেন তাহলে টেস্টটা মোটামুটি ছাতুর লাড্ডুর মতোই। তো আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাই যে আসলে ভেতরটা কেমন হয়েছে। খেয়ে তো আর দেখতে পারবেন না, জাস্ট দেখে বুঝেন। ভেতরটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর খেয়ে দেখতে চাইলে অবশ্যই এই রেসিপিতে নিজেদের একটু কষ্ট করে বানিয়ে নিতে হবে।